আমার ছোট ছেলেটা প্রতিদিন তার ভালোবাসা দিয়ে একটু একটু করে ছোট্ট এই ব্যাংকটাতে টাকা জমিয়েছে। আজ সেই প্রতীক্ষিত দিন। আজ আমরা মা ছেলে মিলে তার সোনালি স্বপ্নে ভরা ব্যাংকটাকে কাটবো। অবশ্য তারা কাটতে পারছিল না, আমি তাদেরকে হেল্প করছিলাম। মাশাল্লাহ, আমার বাবাটা চোখে মুখে অনেক বেশি খুশি, অনেক বেশি আনন্দ ছিল। এই খুশিটা একটু অন্যরকমই। আপনারা নিজের চোখে দেখুন যে তার খুশিটা ঠিক কতখানি, যেন সে ছোট্ট একটা জগৎ জয় করে ফেলেছে, এতটাই খুশি সে আজকে। এবং বারবার আমাদেরকে দেখাচ্ছে, বারবার কয়েনগুলো নিচ্ছে। ও অবশ্য টাকার জিনিসটা বোঝে না, ও বলে টাকাকে বিসমিল্লা, মানে আমি ওকে ছোট থেকেই শেখাতাম যে বিসমিল্লা বলে কয়েন ফেলাতে, তো ওই বিসমিল্লা বলে চিনে আর কয়েনটার নাম বলতে পারে। এছাড়া টাকা জিনিসটা ও আজও চিনে না। তো কমেন্ট করে জানাবেন এখানে কত হইতে।